সে কানাডাতে সে রয়েছে। বলছে যে আমার সাথে একটা আচ্ছা বয়স্ক কানাডিয়ান আমার সাথে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে।
হুম।
আমি তার বললাম, "এই মিয়া, তুমি অল্প বয়সে পড়ো নাই কেন?" তো বলছে পড়তে ভাল লাগতো না ইত্যাদি, ইত্যাদি।
হুম।
বলছে আমি তাকে বোঝালাম যে তুমি বোঝো না? এই যে আমরা বাইরের দেশের লোক এসে তোমাদের সবকিছুর মধ্যে আমরা, তোমরা নাই কেন? তোমরা পড়াশোনা করো না কেন? বলছে এখন ওদের মধ্যে এই বোধটা আমাদেরই তৈরি করা লাগছে। কারণ রাষ্ট্র সবকিছু করে, তার মধ্যে ওই ধ্যান ধারণা নাই।
হুম, হুম।
তার মধ্যে কম্পিটিটিভ মেন্টালিটি নাই। সে নিজেকে রাষ্ট্র সব করে, আমার এত ঝামেলার দরকার কি?
হুম। হুম।
তা এইজন্যে এক সময়ে এই বিষয়টি তো গুরুত্বপূর্ণ বটে। আপনি ইউরোপের যদি শিক্ষা ব্যবস্থা দেখেন, তা টোটাল ইউরোপের বলা হয় 50% এর উপরে টিচার আপনার ভারতীয় সাবকন্টিনেন্ট, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের, ইনক্লুডিং পাকিস্তানি, শোনেন, ইনক্লুডিং পাকিস্তানি।
আমি হ্যাঁ, আমার নিজের অভিজ্ঞতা বলি যে স্পেনে ওরা খুব একটা পড়ালেখা করে না। মানে হায়ার স্টাডির প্রবণতা নাই বললেই চলে।
ওই যে
তো হ্যাঁ, তো আমি যখন গেলাম আমার তখন ধরেন অ্যারাউন্ড 30 ইয়ার্স আমার বয়স।
বিশ্ববিদ্যালয় চেনে না।
তো ওরা যখনই শোনে আমি পড়ি, ওরা অবাক হয়ে আমার দিকে তাকায়। হ্যাঁ? বিশেষত পাবলিক প্লেসে কারো সাথে পরিচয় হলো, তখন বলে যে, "তুমি কি করো?" তা আমি বলছি, "আমি তো পড়ি।" তো বলে, "এই বয়সে তুমি এখনো পড়ছো?
<chuckles>
এত কি পড়ো?"
<chuckles>
হ্যাঁ? এবং খুব মানে বিরক্ত হয়ে জিজ্ঞাসা করে, "এখনো তোমার পড়তে ভালো লাগে?" তা আমি তখন বললাম যে, "দেখো, আমার দেশে আমি শিক্ষকতা পেশায় আছি। ফলে আমার কাজই হচ্ছে পড়া এবং পড়ানো।" তখন ও বলে যে, "ও তাইলে ঠিক আছে, তাইলে পড়ো, তাইলে পড়ো।" হ্যাঁ? মানে তার দৃষ্টিভঙ্গিটা এমন যে আমজনতার বা সাধারণ মানুষের বুঝি একটা বয়সের পরে আর পড়ালেখার দরকার নাই। এই ধরনের মেন্টালিটি তারা বেয়ার করে।
হ্যাঁ, ওদের সোসাইটিতে ওরা একটা জায়গায় পৌঁছেছে, সেটাই।
জি।
এখন কিছু করার নাই।
তো
আমরা ওই না কথাটা আসলো এই অর্থে, মানে কথাটা উঠেছে তো যে আজকের কমোডিটি বা আজকের এই প্রযুক্তি মানুষকে কতটা মানবিক করছে বা মানুষকে কতটা অমানবিক করছে।
জি।